তামিম ইকবালের নয় বছর আগের রেকর্ড ভেঙে চুরমার করলেন পারভেজ হোসেন ইমন। বাইশ বছর বয়সী ওপেনার বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দ্রুততম শত রানের সর্বকালীন রেকর্ড করেন। বাংলাদেশের হয়ে দ্রুততম টি টোয়েন্টি শত রান ইমনের। পারভেজ তিনটি চার ও পাঁচটি ছক্কার সাহায্যে আটাশ বলে ব্যক্তিগত অর্ধ শতরান পূরণ করেন। তিনি শতরানের গতি টপকান মাত্র তিপ্পান্ন বলে। সাহায্য নেন পাঁচটি চার ও নয়টি ছক্কা। শেষমেশ চুয়ান্ন বলে শতরান করে আউট হন পারভেজ। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এটি সবথেকে কম বলে করা শতরানের রেকর্ড। এতদিন এই রেকর্ড ছিল তামিম ইকবালের নামে। তিনি দুই হাজার ষোলো সালে ধর্মশালায় ওমানের বিরুদ্ধে ষাট বলে ব্যক্তিগত শতরান পূরণ করেন। সুতরাং শারজায় তামিমের সেই রেকর্ড ভেঙে দিলেন পারভেজ হোসেন ইমন।